বলা আসসালামু আলাইকুম। আমরা আলহামদুলিল্লাহ সুস্থভাবে ফ্রান্স থেকে চলে আসছি, আর মোটামুটি একটু ভালোই বাজার সদাই করে নিয়ে আসছি, জাস্ট শুধু খাবারের জিনিস। রনি, কেমন লাগছে ফ্রান্স এবার?
অনেক ভালো আছে, এবার ভালো আছে। কারণ রাত্রেবেলা আমরা ঘুরছি না ওইখানে, তো
তো আইফোন টাওয়ার দেখে।
হ্যাঁ,
ওইখানে ওয়েদারটা আমাদের মানে অনেক মনে করো পারফেক্ট ছিল, মানে কোনো জ্যাকেট না পরলেও চলতো এমন অবস্থা, খুব ওয়েদারটা ভালো ছিল।
আমাদের জন্য পারফেক্ট ছিল। হ্যাঁ, গরমের থেকে মানে অনেক ভালো লাগছে।
হুম।
গরমে আসলে ভাল লাগে না তো, কিন্তু অনেক ভালো লাগছে। তো বলেন কি কি বাজার করে নিয়ে আসছেন আমরা
আসলে আমরা গেছিলাম ওই মানে কি ফ্রান্সে একটা ট্যুর দিতে, প্লাস মানে বাঙালি খাবারগুলো আমরা মিসিং মিসিং করতেছিলাম, কারণ এগুলো তো আমাদের মানে ব্রাসেলসে তো পাওয়া যায় না।
খাবার দাবার? হ্যাঁ, হুম, বলেন কি কি আনছেন এখান থেকে ফ্রেশ সবজি থেকে ইয়ে করেন।
তো গেছি, ওইখান থেকে আমার ওয়াইফ তারপরে বাজার করছে।
মানে আমাদের বেলজিয়ামে কিন্তু এগুলো পাওয়া যায়, বাট আমি তারপরে নিয়ে আসলাম আর কি।
হুম,
কচু শাকটা, কচু শাক এটা
ভাইয়া আছে।
কচু শাক, এটা করলা কিনলা, একটু সিম, পেয়ারা,
ফ্রেশ নিলাম। পরে কি কি আনছেন বলেন?
ভাইয়া
পেয়ারা পটল, আর এটা বলে আমার বাংলাদেশের চালতা বলে।
পেয়ারাটা ফ্রেশ একদম। হ্যাঁ, এটা কিন্তু আমাদের বাংলাদেশ। হ্যাঁ, চালতার আচার বানাই দিব, আমার ছুটি আছে।
হুম,
এটা কি বলেন, এটার কেকটা সম্পর্কে আপনি কিছু বলবেন?
এটা হলো আমাদের
এই যে উপরের ডিজাইনটা নষ্ট হয়ে গেছে, বাট একটু বলেন।
হুম গাড়িতে নাড়া পড়ছে মনে হয়, টেস্টি কেক, অনেক বাংলাদেশের ফ্লেভার পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু টেস্ট কেমন? ভীষণ মজা বাংলাদেশের। হ্যাঁ, আমাদের বাংলাদেশের কেক খুবই মজা।
সবচেয়ে বানিলা
তারপর বলেন আর কি কি আনছেন?
এরপর আমরা আনলাম চারটা যে কাচ্চি বিরিয়ানি, মাটন কাচ্চি বিরিয়ানি।
হ্যাঁ
এটা হলো আমাদের বাংলাদেশের যে পুরান ঢাকার যে যে ফ্লেভারটা ঠিক সেই লেভেলে।
হ্যাঁ, হুম,
আর ওইখানে মানুষ মানে মানে
ওনারা নয়টা হাঁড়ি রান্না করে একদিনের জন্য,
এক একটা হাঁড়িতে বলে চল্লিশ কেজি মানে কাছে পঞ্চাশ কেজির মতো, আর ধুমায়া চলে, মানে তো অনেক সবাই আফ্রিকান, বাঙালি, বিদেশ সবাই খায় ওইখানে দেখছি,
চল্লিশ পঞ্চাশ কেজি। হুম, বিদেশিরাও খায়, মানে যারা ফ্রান্স। হ্যাঁ, প্রচন্ড চলে, কারণ ওনাদের শেফটা খুবই ভালো, ওরা হাত ভালো আর কি।
ভালো হয়।
তারপরে আর কি কি?
তারপরে এখানে আনলাম একটা মাটন কারি আনলাম, এটা মাটন কারি, এটা বিফ কারি।
হুম হুম,
আর এখানে যে ছোট মিষ্টি তুমি বলে কি জানি বানাবা বলছো, জর্দা বানাবা বলছো তুমি, ওইটা এই সিঙ্গারা সে মানে অসাম, মানে অসাম, সেই লেভেলের মজা।
জর্দা। এটা এই সিঙ্গারাটার টেস্ট কেমন? সেই লেভেলের মজা। উফ, এত মজা কেন খাবারগুলা।
হুম হুম
তারপর এখানে হচ্ছে এটা আমার হাজবেন্ডের তিন রকম, হ্যাঁ তিন রকমের সন্দেশ।
সন্দেশ, আমি এটা আমার অনেক প্রিয় সন্দেশ।
তারপর হচ্ছে একটা ভ্যানিলা কেক, এটা বাংলাদেশের কেক।
বান
তারপর নিমকি, রসমালাই। উফ, এটা স্বাদ কেমন বলেন?
এটা মানে পুরো মানে খেলে মানে আমরা বাংলাদেশে আছি।
হ্যাঁ, কুমিল্লা রসমালাই। আর এই যে মিষ্টিগুলো দেখছেন কত রকমের মিক্স করে আনছি।
পরে
যতগুলো আইটেম ছিল ওদের দোকানে আমি সবগুলো আনছি, কোনোটা মানে ইয়া করিনি, বাদ রাখিনি, আমি সবগুলো আনছি, কিন্তু অল্প আনছি যেহেতু আমার বাচ্চারা।
বাদ রাখিনি, দুইটা এক পিস করে সব নিয়ে আসছে আর কি।
হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে খাবার দাবার। আমরা এখন সারাদিন পরে খাওয়া দাওয়া করবো, যেহেতু আমরা এখান থেকে বারোটার দিকে রওনা দিচ্ছি,
এখন বাজে ছয়টা বাজে গেছে,
মানে পাঁচটা বাজছে আমাদের। হ্যাঁ, আমাদের বাসার ওয়েট,
কারণ আমরা ব্রেক নিচ্ছি, আবার মাঝখানে থামছি, খাইছি।
হ্যাঁ ওয়েট করছি এর কারণে।
হুম।
তো যাই হোক, নিসা তোমার ভালো লাগছে প্যারিস? বেশি ভালো নাকি একটু ভালো?
বেশি।
আচ্ছা যাক, আমার বাচ্চাদের ভালো লাগছে। আমার বিশেষ করে আমার বাচ্চাদের জন্য যাওয়া যাওয়া হয়েছে, কারণ ওরা যাইতে চাইছে, ওরা ফ্রান্সটা খুব পছন্দ করছে, ওরা
তো আইফোন টাওয়ার দেখে।
আইফেল টাওয়ার দেখছে এর কারণে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসাম।